বলো না হ্যালো এভরিওয়ান।
হ্যালো এভরিওয়ান,
স্ক্যানিং
তুমি বলো
কি বলবো?
হ্যালো এভরিওয়ান বলো।
Hello everyone.
Good morning everyone, welcome back to my channel. আমি পিয়াসা, নিয়ে চলে এসেছি একটা ব্লগ। তো এখন বাজে সকাল ওই 9টা। এই যে ডোডো সোনা উঠেছে এখন, ডোডো সোনা উঠে এই যে মুখটা করছে, দেখ খালি, এ কি করলি রে, এই দেখ পুরো বদমাইশ, খুব বদমাইশ হয়েছে এই যে। তো এবার আমি হচ্ছে নিচে যাব চা।
লিচিত
আর তোমার বয়স কত?
5 বছর।
তোমার বাড়ি কোথায়?
বিচ্ছু কাটি চলকতলা।
আচ্ছা, ভেরি গুড বয়।
আমি সবাইকে বলেছি বুঝু কাটি চলকতলা।
ঠিক আছে বাই। তো আস্তে আস্তে তোমাদের আজকের দিনের ব্লগটা আমি শেয়ার করবো। এটা হচ্ছে শুরু করলাম, তো যাই হোক দেখা যাবে, চলো।
না, আমি আবার করবো।
দেখলে তো বন্ধুরা এখন কত কথা বলতে শিখেছে আমার শোনাই। একটা সময় আমি এত টেনশন করতাম না, মানে প্রচুর টেনশন করতাম যে বাবাই আমার কথা বলতে পারছে না। তো কথা বলতো কিন্তু খুব কম কথা বলতো, তার জন্য আমি প্রচুর টেনশনে ছিলাম। তো মাঝের এক বছর মতন আমি এখানে ছিলাম, শ্বশুরবাড়িতে ছিলাম। তারপরে টুকটাকও কথা বলতে শিখেছিল। তারপরে মাঝে একবার জোড়ায় গেলাম, মানে এখানে থাকার পরে জোড়াতে গেলাম। জোড়াতে যাওয়ার পর থেকে ও প্রচুর পরিমাণে কথা বলতে শুরু করলো। আর ও মানে সব রকমের কথা, মানে সব রকমের কথা মানে তোমার হিন্দি কথা, তারপরে হচ্ছে উড়িয়া বুঝতেও পারতো, হিন্দিটা বলতেও পারে, বুঝতেও পারে। যেহেতু স্কুলে ভর্তি হয়েছিল তো হিন্দিটা বেশ ভালোভাবে বুঝতেও পারে আর বলতেও পারে। আর এখানে হচ্ছে আমি বিছানাটা আজকে গুছিয়ে নিলাম, কথা বলতে বলতে বিছানাটা গোছানো হয়ে গেছে। আর এখন যেহেতু শীতকাল একটু কমেই গেছে, মোটামুটি কম শীত পড়েছে, মানে আমার উপরে যেহেতু ঘর না, সারাদিন রোদ্দুর পড়ে, খুব একটা শীত লাগে না। তো ভাবছি এবার থেকে বড় কম্বলটা তুলে দিয়ে এই পাতলা কম্বলটা ইউজ করব। তো এই কম্বলটা বেশ ভালোই গরম হয়। তারপরে কালকে প্রচুর পরিমাণে জামা কাপড় কাচা হয়েছিল, সব এগুলোকে এবারে গোছাবো। গুছিয়ে দেখো কিরমভাবে গোছাই, ঠিক এক তুড়ি মেরে। কিন্তু মানে আমাদের জীবনে এটা কখনোই হয় না, হলে কতই ভালো হতো। এখানে নিচে এসে রান্না করছি, যেমন মাছের ঝোল, বাঁধাকপির তরকারি, এগুলো হয়ে গেছে। এবারে মাছের ঝোলটা চাপাবো। এখানে মাছের তেল ভাজছি। তো আজকের মতো।